হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে আমি আবার একটা নতুন ব্লগ শেয়ার করতে এলাম। তো আমার চলছিল প্যারেড, প্যারেডের মধ্যে মাঝে হয়েছিল ব্রেক। ব্রেক নিয়ে তারপর আমরা ব্রেকে বসে বসে যে যার মতন বোধ হয় মোবাইল ঘাঁটছিলাম, কেউ কেউ গল্প করছিলাম, এই করছিলাম। রিমি মোবাইলে খুব মত্ত হয়ে গেছে, বাকি ওরা সবাই গল্প করছিল, আমি ভিডিও করছিলাম। তারপর বাড়ি এলাম। বাড়ি আসার পর আমরা এক জায়গায় যাওয়ার জন্য রেডি হলাম। এক জায়গায় যাওয়ার জন্য রেডি হলাম মিন্স আমাদের আজকে একটা প্রোগ্রাম আছে, মানে আমার বাপের বাড়িতে আমার জেঠুর গৃহপ্রবেশ। গৃহপ্রবেশ মিন্স দোতলা হচ্ছে, সেইটার জন্য। আবার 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 সরি আবার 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 আমার ভাইয়ের ছেলেরও অন্নপ্রাশন। কিন্তু আমাদের বাড়িতে একটা নিয়ম আছে যে আমাদের বাড়িতে অন্নপ্রাশন করা যায় না, তাই জন্য ওটাকে বলা যাবে না যে অন্নপ্রাশন। 3-4 দিন ধরে আমরা সকাল বিকাল দুবেলা একদম পেট ভর্তি করে খেয়েছি সবাই, কিন্তু ওটার নাম বলা হবে না যে অন্নপ্রাশন, ওটা বলতে হবে গৃহপ্রবেশ। তাই সেইখানেই যাচ্ছি এখন। প্রথম চলে এলাম আমরা। আসার পরে এই দেখো আমাদের পুরো ফ্যামিলি, যে যেখানে থাকে, আমার পিসিরা, পিসির মেয়েরা, পিসির ছেলে, ছেলের বউ, সবাই এসেছে। সবাই একসঙ্গে আমরা খুব এনজয় করেছি, খুব মস্তি করেছি যাকে বলে। এই ঘরটাই হয়েছে, দেখো ঘরটা, এই দোতলাটা হয়েছে, মানে নিচেটা আগেই ছিল, এটা দোতলাটা হয়েছে। এখনো পর্যন্ত সাজানো হয়নি, শুধু কমপ্লিট হয়েছে, ফার্নিচার এখনো লাগানো হয়নি ঘরের ভেতর। শুধু লোকজন এসেছে বলে ওই বিছানাপত্র ভাড়া এনে যেগুলো সেগুলো ওখানে রাখা হয়েছে, লোকজন রাতে থাকবে শোবে তাই জন্য। তো এই দেখো, যার অন্নপ্রাশন উপলক্ষে এত অনুষ্ঠান, 3-4 দিন ধরে আমাদের খাওয়া দাওয়া, সেটা এই ব্যক্তিটা। দেখেছো ফটো তুলতে কত ওস্তাদ, এখনকার বাচ্চা এই জন্যই বলে যে ফটো তুলতে ওস্তাদ হয়। এটা আমার ভাইয়ের বউ, মানে আমার ভাইয়ের ছেলেরই অন্নপ্রাশন, আমার ভাইয়ের বউ, তার নাম তমালিকা, যে ভীষণ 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 ভালো মেয়ে, আমার খুব পছন্দের একজন মানে মেয়ে। আজকালকার দিনে আমি এত ভালো মেয়ে দেখিনি সেরকম। এবার শুরু হয়ে গেল খাওয়া দাওয়ার পর্ব, মানে ওই দিন দুপুরবেলা একটা লাঞ্চের খাওয়া দাওয়ার পর্ব। এই সবাই খেতে বসেছে, এটাই ফার্স্ট ব্যাচ। ডিকু আর প্রতাপের ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই জন্য ওরা ফার্স্ট ব্যাচে বসে গেছে। ওই দিন রাতের এইটা দেখো কত সুন্দর স্মাইল দিয়ে ফটো নিচ্ছে, ভিডিও নিচ্ছে, দেখেছো? আজকালকার ছেলে এই জন্যই বলে পুচকু উলি বাবলে উলি বাবলে, কি সুন্দর ফটো নিয়েছে, উফ চোখ মুখ ঘুরিয়ে ঘুরিয়ে হেসে হেসে, উফ দারুণ ভিডিও, দারুণ ফটো। ও নিজে কিন্তু খুব ভালো পোজ দেয় মানুষটা, অতটুকুনি মানুষ হলেও। এই হচ্ছে আমাদের ফটো। এবার আবার রাতের বেলায় এটা ব্যাচ শেষ হয়ে গেছে, তারপরে হয়তো যে যেখানে কাজ বাজ ছিল তারা এসেছে, দেরি করে লেটে খেতে বসেছে। এটা লিকুর মাসি, যাকে মাসি বললে ভীষণ রাগ করে, লিকুর মাসি। আর এই পুচকুটার পিসি, দুটোতেই তার রাগ হয়, মাসি পিসি বললেই রেগে যায়, সে মানতে নারাজ সে মাসি পিসি, সে সবাইকে বলে আমাকে দিদি। এই দেখো পুচকুটাকে দেখো, এর উপলক্ষেই কিন্তু এত আয়োজন 3-4 দিন ধরে।
এবার সে একটা কিছু ভাবনা চিন্তা করছে, I think সে এবার ভাবছে কাঁদবে, কেন কি অনেক বেশি লোকের চটকাচটকি হয়ে গেছে সারাদিন, তাই জন্য আর কিন্তু খুব একটা ভালো লাগছে বলে মনে হচ্ছে না, কাঁদো কাঁদো একটা ব্যাপার এসে গেছে। এই দেখো খাচ্ছে, ওই দেখো পুচকুর মা খাচ্ছে, পুচকুর মাও খেতে বসে গেছে। এটাই লাস্ট ব্যাচ, সবার যারা যারা কাজে বিজি ছিল তারা এতক্ষণে খাচ্ছে। পুচকুর মা তো সব থেকেই বিজি ছিল পুচকুকে নিয়ে, তাই জন্য এতক্ষণে খেতে বসেছে। বাকি ঘরের আরও দু একজন খেতে বসেছে এই সাথেই। চলো টাটা বাই বাই। ব্লগটা খুব ছোট ছিল, তবু তোমাদের সঙ্গে শেয়ার করা মন হলো, তাই জন্য শেয়ার করে দিলাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট করো। Tata bye bye, good bye, love you.